এই পাখি ছিল এক অমর প্রাণী, যে নিজেকে বারবার নতুন করে জন্ম দিত। ফিনিক্স পাখির শরীর ছিল তেজস্বী সোনালি ও রক্তলাল রঙে মাখা, তার পাখার পালক ঝলমল করত এবং তার চোখ ছিল আগুনের মতো উজ্জ্বল। ফিনিক্স পাখির এক বিশেষ ক্ষমতা ছিল, এটি যখন মৃত্যুর দিকে চলে যেত, তখন নিজেকে একটি আগুনে পোড়াতে সক্ষম ছিল এবং সেই আগুন থেকে আবার নতুন করে জন্ম নিত। রাজ্যবাসী বিশ্বাস করত যে ফিনিক্স পাখি রাজ্যের জন্য এক ধরনের আশীর্বাদ। এর আগমন মানে রাজ্যে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসবে, আর তার মৃত্যুর পর নতুন করে জন্ম নেওয়া পাখি মানে রাজ্যতে নতুন সূচনা। কিন্তু একদিন ফিনিক্স পাখি রহস্যময়ভাবে হারিয়ে গেল। রাজ্যে এক অশান্তি ছড়িয়ে পড়ল, মানুষদের মধ্যে দ্বন্দ্ব এবং দুঃখ বেড়ে গেল। রাজ্যবাসী হতাশ হয়ে পড়ল, কারণ তারা জানত ফিনিক্স পাখি ছাড়া তাদের রাজ্য আবার শান্তি ফিরে পাবে না। এক তরুণ রাজকুমারী অরুণা ছিলেন একমাত্র ব্যক্তি যিনি ফিনিক্স পাখির সত্যিকার গোপন রহস্য জানতেন। তিনি জানতেন পাখির প্রকৃত ক্ষমতা শুধুমাত্র বাহ্যিক নয়, বরং তার আধ্যাত্মিক শক্তির মধ্যে নিহিত। অরুণা একটি দীর্ঘ যাত্রা শুরু করল ফিনিক্স পাখিকে খুঁজে বের করার জন্য, এবং তার উদ্দেশ্য ছিল রাজ্যবাসীর জন্য শান্তি ফিরিয়ে আনা। অরুণা এক ভয়ানক যাত্রা করে এক অদৃশ্য বনভূমি ও পাহাড় পেরিয়ে এক রহস্যময়ী গুহায় পৌঁছল, যেখানে ফিনিক্স পাখি ধীরে ধীরে নতুন জীবন লাভ করছিল। সে জানতে পারল ফিনিক্স পাখি নিজে এক গভীর দুঃখের মধ্যে ছিল, কারণ সে দেখছিল যে রাজ্যবাসী তার আগমনের পরেও প্রকৃত শান্তি এবং প্রেমের দিকে এগোচ্ছে না। অরুণা পাখির কাছে গিয়ে বলল, তুমি যদি আবার জন্ম নিতে চাও, আমাদের হৃদয়ে সত্যিকার প্রেম ও শান্তির বার্তা গেঁথে যাও। তোমার আগুন শুধু বাহ্যিক নয়, আমাদের অভ্যন্তরীণ পরিবর্তনেরও প্রতীক। ফিনিক্স পাখি তার চোখের গভীরতা থেকে অরুণার কথা শুনে তার আগুনে নিজেকে আবার পোড়াতে শুরু করল। আগুনের মাঝেই তার অস্তিত্ব বিলীন হয়ে গেল, কিন্তু কিছু সময় পর নতুনভাবে জন্ম নিল। এবার ফিনিক্স পাখি আগের চেয়ে আরও শক্তিশালী হয়ে ফিরে আসল, রাজ্যে শান্তি এবং সমৃদ্ধির এক নতুন সূচনা আনতে। অরুণা রাজ্যে ফিরে এসে সকলকে ফিনিক্স পাখির গোপন বার্তা জানালো। রাজ্যবাসী একে অপরের প্রতি দয়া, প্রেম এবং সহানুভূতি দেখাতে শুরু করল এবং রাজ্য আবার শান্তি ও সমৃদ্ধি লাভ করল। ফিনিক্স পাখি ত্যাগ, পুনর্জন্ম এবং অমরত্বের প্রতীক হয়ে রাজ্যে তার অমোঘ প্রভাব রেখে গেল। তার গল্প থেকে মানুষ বুঝতে শিখল, প্রকৃত শান্তি এবং শক্তি আসে অন্তরের পরিবর্তন থেকে এবং তা ছড়িয়ে পড়ে সবার মধ্যে।
অলস রাজকুমারী। এক দেশে ছিল এক রাজকুমারী, নাম সায়রা। সে ছিল অপরূপ সুন্দরী, কিন্তু অলসতার জন্য রাজ্যের সবাই তাকে নিয়ে দুশ্চিন্তায় ছিল। রাজকুমারী সকালবেলা সূর্য ওঠার পরও ঘুমিয়ে থাকত, নিজের পোশাক নিজে পরতে চাইত না, এমনকি জল খেতেও দাসীদের ডাকত। রাজপ্রাসাদে চাকর বাকরদের অবস্থা ছিল শোচনীয়, কেউ রাজকুমারীর অলসতা সামাল দিতে পারছিল না। রাজা বুঝতে পারলেন, এভাবে চলতে থাকলে ভবিষ্যতের রাজ্য শাসন করার মতো যোগ্যতা রাজকুমারীর মধ্যে থাকবে না। তাই তিনি ঘোষণা করলেন, যে রাজপুত্র আমার কন্যার অলসতা দূর করতে পারবে, তাকে আমি আমার উত্তরাধিকারী করব। রাজ্যের কোণে কোণে এই খবর ছড়িয়ে পড়ল। দূর দূরান্ত থেকে বহু রাজপুত্র এল, কিন্তু কেউই সায়রার অলসতা কমাতে পারল না। একদিন এক বুদ্ধিমান রাজপুত্র এল, যার নাম ছিল আরিয়ান। সে দেখল রাজকুমারী অলসতার মধ্যে আরাম করে শুয়ে আছে, আর চাকর বাকরেরা তার এক ইশারায় সব কাজ করে দিচ্ছে। আরিয়ান রাজাকে বলল, আমি এক মাসের জন্য রাজকুমারীকে পরীক্ষা করতে চাই, তবে একটি শর্তে, এই এক মাস কেউ তার কোনো কাজ করে দেবে না। রাজা রাজি হলেন। প্রথম দিনেই সায়রা বুঝল অবস্থা ভালো নয়। সে খাবার খেতে চাইছে, কিন্তু কেউ এনে দিচ্ছে না। জামা কাপড় নিজে পরতে হচ্ছে, কিন্তু সবকিছু এলোমেলো লাগছে। দ্বিতীয় দিনে সে রাগ করে চাকরদের ডেকে বলল, তোমরা কেন আমার কাজ করছো না? চাকর বাকরেরা বিনয়ের সঙ্গে বলল, রাজপুত্রের শর্ত অনুসারে আমরা কিছু করতে পারব না, রাজকুমারী। সায়রা রেগে গিয়ে সিংহাসনে বসে থাকল, কিন্তু ক্ষুধার জ্বালায় বেশি সময় টিকতে পারল না। ধীরে ধীরে সে নিজেই নিজের খাবার সাজাতে শুরু করল, নিজের চুল নিজে বাঁধল, এমনকি নিজের ঘরও নিজে গুছিয়ে ফেলল। এক সপ্তাহের মাথায় রাজকুমারী বুঝতে পারল, পরিশ্রম ছাড়া কিছুই পাওয়া যায় না। এক মাস পর রাজপুত্র আবার রাজপ্রাসাদে এলো। সে দেখল, আগের অলস রাজকুমারী আর নেই। এখন সে সবার সাহায্য ছাড়া নিজের কাজ নিজেই করতে পারে, এমনকি রাজ্যের গুরুত্বপূর্ণ বিষয়গুলোও বুঝতে শুরু করেছে। রাজপুত্র হাসল এবং বলল, এই অভিজ্ঞতাই তোমার সবচেয়ে বড় উপহার, রাজকুমারী। তুমি এখন বুঝতে পেরেছ, অলসতা মানুষকে দুর্বল করে, আর পরিশ্রম মানুষকে সম্মানিত করে। রাজকুমারী হাসি মুখে বলল, তুমি ঠিক বলেছ। আমি এখন বুঝেছি, নিজের কাজ নিজে করাই আনন্দের সত্যিকার রহস্য। এরপর সায়রা ও আরিয়ান একসাথে রাজ্য শাসন করল। এইবার আর অলসতা নয়, বরং বুদ্ধি ও পরিশ্রম দিয়ে। জীবনে সফল হতে হলে অলসতা দূর করতে হয়, কারণ পরিশ্রম ছাড়া কেউই সত্যিকার রাজকুমার বা রাজকুমারী হতে পারে না।
ইউনিকর্নের রাজ্য, এক জাদুময় উপাখ্যান। অনেক অনেক বছর আগে পাহাড়, নদী আর ঘন সবুজ অরণ্যের মাঝে লুকিয়ে ছিল এক রহস্যময় রাজ্য, সেলেস্তিয়া। সাধারণ মানুষের চোখে এটি ছিল কেবলই এক কল্পকথা, কিন্তু প্রকৃতপক্ষে সেখানে বাস করত একদল জাদুময় প্রাণী, রঙিন ইউনিকর্নরা। তারা ছিল আলো ও আশার প্রতীক, যারা প্রকৃত ভালোবাসা ও বিশ্বাসের শক্তিতে টিকেছিল। তবে এই রাজ্যে প্রবেশ করার অনুমতি ছিল না যে কারো, কেবলমাত্র নিখাদ হৃদয়ের মানুষই সেখানে পৌঁছাতে পারত। আর তাই যুগের পর যুগ ধরে সেলেস্টিয়া সাধারণ মানুষের কাছে এক অলৌকিক কাহিনীর মতোই রয়ে গিয়েছিল। কিন্তু একদিন এলাইনা নামের এক কিশোরী তার দাদির কাছ থেকে এই রাজ্যের গল্প শুনে কৌতূহলী হয়ে ওঠে। সে সবসময় বিশ্বাস করত যে জাদু কেবল গল্পে নয়, বাস্তবেও থাকতে পারে। তাই একদিন সে ঠিক করল, এই রাজ্যের সন্ধানে বেরিয়ে পড়বে। এলাইনা তার ছোট্ট ব্যাগে কিছু খাবার ও জল নিয়ে গভীর বনের পথে পা বাড়াল। বনটি ছিল অন্য সাধারণ বনগুলোর মতোই, কিন্তু একটু গভীরে যেতেই সে অনুভব করল, বাতাস যেন পরিবর্তন হয়ে গেছে। চারপাশে অদ্ভুত এক মিষ্টি সুবাস ছড়িয়ে পড়েছে, আর দূরে কোথাও যেন এক মোহময় সুর বাজছে। অনেকটা পথ পেরিয়ে সে পৌঁছালো এক প্রাচীন গাছের সামনে, যার গায়ে খোদাই করা ছিল এক রহস্যময় ধাঁধা। যে সত্যিকার আলো দেখে, তার পথ খুলে যায় স্নিগ্ধ ছোঁয়ায়। শুদ্ধ হৃদয় হলে তবে দরজা খুলবে প্রেমের মোহে। এলাইনা কিছুক্ষণ ভেবে চোখ বন্ধ করল এবং মনে মনে বলল, আমি ভয় পাই না, কারণ আমার হৃদয়ে আছে ভালোবাসা ও আশার আলো। হঠাৎ এক বিস্ময়কর ঘটনা ঘটল। গাছটি যেন ধীরে ধীরে স্বচ্ছ হয়ে গেল, আর তার ভেতরে উন্মোচিত হল এক ঝলমলে সোনালি দরজা। দরজা পার হয়ে এলাইনা এক সম্পূর্ণ নতুন জগতে প্রবেশ করল। সেখানে সবকিছুই ছিল স্বপ্নের মতো। নীলাভ আকাশের নিচে সুবর্ণ পাহাড়, ঝলমলে রূপার নদী আর অসংখ্য ফুলের বাগান। বাতাসে ছিল মিষ্টি সুর আর চারদিকে ছুটোছুটি করছিল রঙিন ইউনিকর্নরা। তার সামনেই দাঁড়িয়ে ছিল এক বিশাল উজ্জ্বল রূপালী ইউনিকর্ন, লুনারা, ইউনিকর্নদের নেত্রী। তুমি এই রাজ্যে প্রবেশের যোগ্যতা অর্জন করেছ, বলল লুনারা। তোমার হৃদয়ের বিশুদ্ধতা ও সাহস তোমাকে এখানে এনেছে। কিন্তু বলো, তুমি কেন এখানে এসেছ? এলাইনা বিস্ময় অভিভূত হয়ে বলল, আমি সবসময় শুনেছি ইউনিকর্নদের রাজ্য শুধু গল্পের অংশ। কিন্তু আমি বিশ্বাস করতে চেয়েছি এমন কোনো জায়গা সত্যিই আছে যেখানে জাদু বাস্তব। লুনারা হেসে বলল, আমাদের রাজ্য সত্যিই বিদ্যমান, তবে এটি লোভী ও স্বার্থপর মানুষদের থেকে রক্ষা করতে আমরা লুকিয়ে থাকি। অনেকেই আমাদের শক্তি দখল করতে চেয়েছে, তাই কেবল তারাই আমাদের দেখতে পায় যারা নিঃস্বার্থ, সাহসী এবং প্রকৃত ভালোবাসার শক্তিতে বিশ্বাস করে। এরপর লুনারা এলাইনাকে একটি ছোট রত্নখচিত পেন্ডেন্ট দিল এবং বলল, এটি তোমাকে মনে করিয়ে দেবে যে আশ্চর্য আর জাদু কেবল বইয়ের গল্পে নয়, বাস্তব জীবনেও আছে।
তবে কেবল বিশুদ্ধ হৃদয়েই তা দেখতে পায়। এলাইনা ইউনিকর্নদের রাজ্যে কিছুদিন কাটিয়ে ফিরে এলো। কেউ কখনো তার কথা বিশ্বাস করত না, কিন্তু সে জানত সে সত্যিই সেলেস্তিয়ায় গিয়েছিল। তার হাতে ছিল সেই পেন্ডেন্ট যা রাতের অন্ধকারেও আলোকিত হতো, আর মনে ছিল এক অদ্ভুত শক্তি, বিশ্বাস, ভালোবাসা আর জাদুর এক চিরন্তন গল্প। এলাইনা জানত সে একদিন আবার এই রাজ্যে ফিরে আসবে, কারণ সত্যিকার জাদু কখনোই হারিয়ে যায় না, শুধু তাকে খুঁজে পাওয়ার মতো মন প্রয়োজন। রঙিন রাজকুমারী। এক দেশে ছিল এক সুন্দর রাজ্য, যার নাম ইন্দ্রধনুপুর। এই রাজ্যে বসন্ত কখনো ফুরাত না, আর চারপাশ সবসময় ফুলে ফলে ভরা থাকত। এই রাজ্যের রাজকুমারীর নাম ছিল ইলহাম। কিন্তু সে সাধারণ রাজকুমারী ছিল না, তার ছিল এক অদ্ভুত আশীর্বাদ। যখনই সে হাসত, তার গায়ের রং বদলে যেত, কখনো গোলাপি, কখনো আকাশি, কখনো রোদঝলমলে সোনালি। তার রং পরিবর্তনের কারণে সবাই তাকে রঙিন রাজকুমারী বলে ডাকত। রাজ্যের সবাই ইলহামকে ভালোবাসত, কিন্তু একদিন এক কালো জাদুকর রাজ্যে এসে বলল, তোমার রঙিন শক্তি খুব বেশি দিনের জন্য নয়। যদি তুমি সত্যিকার আনন্দ খুঁজে না পাও, তবে চাঁদনি রাতের পর তোমার সব রং হারিয়ে যাবে, আর তুমি ধূসর হয়ে যাবে। রাজা রানী ভয় পেয়ে গেলেন। ইলহাম নিজেও চিন্তিত হয়ে পড়ল, সে তো সবসময় খুশি থাকে, তবে সত্যিকার আনন্দ কিভাবে খুঁজে পাবে? রাজকুমারী রঙিন থাকতেই চায়, তাই সে বেরিয়ে পড়ল সত্যিকার আনন্দ খুঁজতে। প্রথমে সে গেল সোনার পাহাড়ে, যেখানে অনেক ধন সম্পদ ছিল, কিন্তু সেগুলো দেখে সে হাসলেও তার রং ফিকে হতে লাগল। তারপর সে গেল রূপার লেকে, যেখানে কাচের মতো স্বচ্ছ পানি ছিল, কিন্তু তাতেও তার মন ভরল না। শেষে সে চলে গেল এক ছোট্ট গ্রামে, যেখানে গরিব কিন্তু খুশি মানুষরা বাস করত। সেখানে সে দেখল এক ছোট্ট মেয়ে ছেঁড়া জামা পরে তার মাকে একটা ফুল দিচ্ছে, আর দু জনের মুখেই খুশির হাসি। ইলহাম অবাক হয়ে জিজ্ঞেস করল, তোমার তো ভালো পোশাক নেই, ভালো খাবারও নেই, তবুও তুমি এত খুশি কেন? মেয়েটি বলল, আমার কাছে যা আছে তাই নিয়ে আমি খুশি। ভালোবাসা আর যত্নই সত্যিকার আনন্দ। এই কথা শুনে ইলহামের হৃদয়ে এক নতুন আলোয় উজ্জ্বল হয়ে উঠল। সে বুঝতে পারল, আসল আনন্দ আসে ভালোবাসা ও সাহায্য করার মধ্যে। সে গ্রামে থেকে গেল কিছুদিন, মানুষদের সাহায্য করল, তাদের সঙ্গে খেলল, তাদের আনন্দে আনন্দিত হল। আর অবাক কাণ্ড, তার শরীরের রং আরও উজ্জ্বল হয়ে উঠল, আগের চেয়েও বেশি সুন্দর, আগের চেয়েও বেশি জ্যোতির্ময়। রাত পেরিয়ে গেল, কিন্তু তার রং আর হারালো না। কালো জাদুকরের অভিশাপ ব্যর্থ হল, কারণ ইলহাম সত্যিকার আনন্দ খুঁজে পেয়েছিল।
রাজকুমারী ইলহাম ফিরে গেল তার রাজ্যে, কিন্তু সে শুধু নিজের প্রাসাদে থাকল না, সে তার পুরো রাজ্যকে ভালোবাসায় ভরিয়ে দিল। সেই থেকে ইন্দ্রধনুপুর শুধু রঙিন ফুলে নয়, মানুষের হাসিতে রঙিন হয়ে থাকল। সত্যিকার আনন্দ ধন সম্পদে নয়, বরং ভালোবাসা আর অন্যকে সাহায্য করার মধ্যে লুকিয়ে থাকে। রাজকুমারী আর তার হারানো জুতা। রাজ্যের এক সুন্দর প্রাসাদের রাজকুমারী নায়লা বাস করত। সে ছিল চঞ্চল, মিষ্টি আর দুষ্টু। তার সবচেয়ে প্রিয় ছিল একজোড়া ঝলমলে সোনালি জুতা, যা তার জন্মদিনে উপহার পেয়েছিল। একদিন রাজকুমারী প্রাসাদের বাগানে খেলছিল। সে দৌড়াচ্ছিল, লাফাচ্ছিল আর ফুলের সঙ্গে গল্প করছিল। হঠাৎ সে টের পেল তার এক পা খালি। সে তাকিয়ে দেখল তার এক পাটি সোনালি জুতা কোথাও নেই। নায়লা চারদিকে খুঁজল, কিন্তু জুতার কোনো চিহ্ন নেই। সে মন খারাপ করে বলল, আমার প্রিয় জুতা কোথায় গেল? নায়লা ঠিক করল, সে নিজেই তার জুতা খুঁজে বের করবে। প্রথমে সে গেল রাজ্যের ময়ূরদের কাছে। সে জিজ্ঞেস করল, তোমরা কি আমার সোনালি জুতা দেখেছ? ময়ূররা মাথা নেড়ে বলল, না রাজকুমারী, আমরা তো নিজেরাই আমাদের পালক নিয়ে ব্যস্ত। এরপর সে গেল প্রাসাদের বাগানের খরগোশদের কাছে। খরগোশরা বলল, আমরা তো শুধু গাজর খেয়েছি, জুতা খুঁজিনি। রাজকুমারী এবার ছোট্ট নদীর কাছে গেল। সে জিজ্ঞেস করল, ও নদী, তুমি কি আমার সোনালি জুতা দেখেছ? নদী মৃদু হাসল আর বলল, তোমার জুতা? হ্যাঁ, আমি এক কাঠবেড়ালিকে ওটা নিয়ে যেতে দেখেছি। নায়লা ছুটে গেল গাছের ডালে বসে থাকা কাঠবেড়ালির কাছে। সে মিষ্টি গলায় বলল, তুমি কি আমার জুতা নিয়েছ? কাঠবেড়ালি কিছুটা লজ্জিত হয়ে বলল, আমি তোমার জুতাটা পেয়েছিলাম, ওটা এত সুন্দর যে আমি খেলছিলাম। নায়লা হেসে বলল, কিন্তু ওটা আমার প্রিয় জুতা। তুমি যদি ফেরত দাও, আমি তোমার জন্য মিষ্টি বাদাম আনব। কাঠবেড়ালি খুশি হয়ে জুতাটা ফিরিয়ে দিল, আর নায়লা খুশি মনে প্রাসাদে ফিরে গেল। কোনো কিছু হারিয়ে গেলে মন খারাপ না করে খুঁজে বের করার চেষ্টা করাই ভালো। আর মিষ্টি কথায় সব সমস্যার সমাধান হয়। বুড়ির ডিম কন্যা। বনের গভীরে এক নির্জন কুঁড়েঘরে থাকত এক বুড়ি। বয়সের ভারে তার শরীর নুয়ে পড়েছিল, কিন্তু মনটা ছিল একদম শিশুর মতো। তার কেউ ছিল না, তাই সারাদিন বনের পাখিদের সঙ্গে কথা বলতো, নদীর জলে নিজের ছায়া দেখে হাসত। তবে তার একটা দুঃখ ছিল, তার কোনো সন্তান নেই। একদিন ঝড়ের রাতে বাতাস গর্জে উঠল, অন্ধকারে বিজলি চমকালো, আর বনের মাঝখানে এক রহস্যময় আলো দেখা গেল।
সকালে বুড়ি বনের ধারে হাঁটতে গিয়ে হঠাৎ মাটিতে কিছু একটা জ্বলজ্বল করতে দেখল। সে অবাক হয়ে দেখল, একটা বিশাল সোনালি ডিম। বুড়ির চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। সে ডিমটা কোলে তুলে নিল, আদর করে বলল, তুই যদি আমার সন্তান হোস, তবে তোকে আমি নিজের বুকের মধ্যে রাখব। সে ডিমটাকে ঘরে নিয়ে গিয়ে তুলার মধ্যে রেখে দিল, যেন সেটা একদিন ফুটে যায়। দিন গেল, রাত গেল। একদিন মাঝরাতে হঠাৎ কট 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 শব্দ শোনা গেল। বুড়ি তাড়াতাড়ি কাছে গিয়ে দেখল, ডিমটা ফেটে যাচ্ছে। তারপর এক আশ্চর্য দৃশ্য, ডিমের ভেতর থেকে বেরিয়ে এল এক অপূর্ব কন্যা। তার চুল সোনার মতো ঝলমলে, চোখ টলটলে স্বচ্ছ, গায়ের রং যেন জ্যোৎস্নার আলো। বুড়ি বিস্ময়ে বলল, তুই কে রে মা? মেয়েটা মিষ্টি হেসে বলল, আমি তোমার ডিম কন্যা। বুড়ির চোখে আনন্দের জল চলে এল। সেই মেয়েটার নাম রাখল সোনাবান। সোনাবান বড় হতে লাগল, আর তার সৌন্দর্য ও মায়াবী শক্তি দেখে বনজুড়ে গল্প ছড়িয়ে পড়ল। গাছের পাখিরা তার সঙ্গে কথা বলতো, হরিণেরা তার ডাকে ছুটে আসত, এমনকি ঝর্ণার জলও তার পায়ের ছোঁয়া পেলে মিষ্টি সুর তুলত। কিন্তু একদিন এই গল্প পৌঁছে গেল বনের ভয়ঙ্কর রাজা বাঘমানবের কানে। সে বলল, আমার বনের সবচেয়ে সুন্দর কন্যা আমার রানী হবে। সে তার বিশাল সৈন্যদল পাঠালো সোনাবানকে ধরে আনার জন্য। বুড়ি কেঁদে বলল, আমি আমার ডিম কন্যাকে ছাড়ব না। কিন্তু বাঘমানবের লোকেরা এসে সোনাবানকে ধরে নিয়ে যেতে লাগল। ঠিক তখনই আকাশে ঝড় উঠল, মাটিতে বাজ পড়ল, আর এক রহস্যময় সোনালি পাখি উড়ে এল। পাখিটি বলল, সোনাবান, তুই তো ডিম থেকে জন্ম নিয়েছিস, তোর মধ্যেও আছে বদলে যাওয়ার শক্তি। সোনাবান নিজের বুকের মধ্যে এক শিহরণ অনুভব করল। সে হাত দুটো ছড়িয়ে দিল, আর মুহূর্তের মধ্যে তার পেছনে থেকে গজিয়ে উঠল বিশাল সোনার ডানা। সে এক ঝটকায় আকাশে উঠে গেল। তার চোখ জ্বলে উঠল, আর হাত তুলে সে বলল, আমি কারো দাসী নই, আমি বনের রক্ষক। এক মুহূর্তে বাতাসে শক্তি ছড়িয়ে পড়ল, আর বাঘমানবের সৈন্যরা আতঙ্কে ছুটতে লাগল। বুড়ি আনন্দে কেঁদে উঠল, আমার ডিম কন্যা শুধু সুন্দর নয়, সে বনের রানী। সেই দিন থেকে সোনাবান হয়ে গেল বনের পাহারাদার। কেউ আর দুর্বলকে আঘাত করতে পারত না, অন্যায় করতে পারত না। বুড়ি তার কুঁড়েঘরেই রইল, কিন্তু এবার সে একা ছিল না। তার ডিম কন্যা, বনের রানী, সোনার ডানা মেলে প্রতিদিন আকাশে উড়ে বেড়াত, বনের সুখ শান্তির পাহারা দিত। আর বনের সব প্রাণীরা তাকে ডাকত, আমাদের সোনার পরী, আমাদের ডিম কন্যা।